الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নামাজের দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা একটু আল্লাহর জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد, সেই মহান মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা, যিনি আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদ পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মনিবের দরবারে শুকরিয়া তান সকল বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার মুক্তির সনদ, মুক্তির দিশারি, যেই নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের রহমত হিসাবে প্রেরণ করেছেন, যেই নবী এই পৃথিবীতে না আসলে আমরা মহান আল্লাহ তাআলাকে চিনতাম না, কোনো কিছু জানতাম না, আমরাও অন্ধকারের মধ্যে থাকতাম। সেই নবীর উপরে দরুদ জ্ঞাপক সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রায় মাঝে মধ্যেই নতুন কিছু মুসল্লির আগমন ঘটে, আবার আমরা হয়তো একটা আমল করতে ভুলেও যাই। এজন্য দেখা যায় যে দুই এক জুমা পর পরই, দুই তিন জুমা পর পরই কিছু কিছু বিষয় যেটা আমলের বিষয়, এ বিষয়টাকে মুসল্লিদেরকে স্মরণ করিয়ে স্মরণ করিয়ে দেওয়া দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের মধ্যে আছে, আমরা শুনেছি, যে ব্যক্তি রসুলের নাম শুনল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামটা শুনল, যে ব্যক্তি, রসুল বলেছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ পড়ল না সে ব্যক্তি যেন ধ্বংস হয়। জিবরাইল সাল্লাম জানিয়ে দিয়েছেন সে ব্যক্তি যেন ধ্বংস হয়। এই জন্য এই জন্য আমরা যখনই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই শুনবো তখনই সাথে সাথে আমাদের কি করতে হবে? দরুদ পড়তে হবে। এই দরুদটা যেন আমরা ভুলে না যাই, কারণ যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আমার নাম শুনলো আমার উপর দরুদ পড়লো না সে ব্যক্তি যেন ধ্বংস হয়। এজন্য রসুলের কথা তারা মিথ্যা হবে না। এজন্য আমরা যখনই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ এইটুকু শুনবো, সাথে সাথে আমরা কি করব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমরা এই জিনিসগুলো ভুলে না যাই। আল্লাহ রাব্বুল আলামিন, আমি গত জুমাতেও হযরত আদম আলাইহিস সালাম থেকেই কোরআনুল কারীম থেকেই ধারাবাহিকভাবে আলোচনা করছি, আজকেও সেভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। গত জুমাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যে সৃষ্টি করেছেন এবং হযরত আদমের দেহের মধ্যে রূহ ফুৎকার করে দিয়েছেন, ততটুকু আমরা জেনেছি। আজকে আমরা জানব যে আদম আলাইহিস সালামের আল্লাহ বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো। আজকে মূলত আমরা আলোচনার মাধ্যমে জানব যে আল্লাহ তো বললেন ইয়া আদম, হে আদম, উসকুন বসবাস করো, আনতা তুমি, ওয়া যাওজুকা তোমার যুগল, তোমার জোড়া, তোমার সহধর্মী সহধর্মী বসবাস করো আল জান্নাত জান্নাত। আমরা গত জুমাতে জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যে সৃষ্টি করেছেন, তার যে উপকরণ, আদমকে সৃষ্টির যে উপকরণ, বিশেষ করে মাটি, এই পৃথিবী থেকে হযরত আজরাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন এবং আল্লাহ বললেন ওয়া নাফাখতু ফীহি মির রূহ, আমি আমার পক্ষ থেকে হযরত আদমের দেহে রূহ ফুৎকার করলাম। তাহলে এই রূহ ফুৎকার করলেন, কিন্তু এরপর তার যে সহধর্মিণী, আল্লাহ বললেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, তাহলে এই জাওজুকা তার যুগল, তার সহধর্মিণী এ কোথা থেকে আসে, এটা আমাদের জানার দরকার আছে। আদমের যুগল, আদমের যে স্ত্রী, তার নাম কি? আদমের স্ত্রীর নাম কি? মা হাওয়া আলাইহিস সালাম। এগুলো আমরা যদি না জানি, আমরা মুসলমান, ইসলামের যে ইতিহাস ঐতিহ্য এগুলো তো আমাদের মুসলমান হিসেবে জানি, মানে যতটুকু আমরা জানি আমাদের আশপাশে যেহেতু হিন্দু বসতি আছে, এদেরকে যদি মন্ত্র পড়ার কথা বলা হয়, শুধু তাই না, আমি একটা শিক্ষিত জায়গার কথা বলছি। গত তেইশ সালে তেইশ সালে বগুড়াতে কম্পিউটার প্রশিক্ষণে আমরা শিক্ষকরা গেলাম, সারা বাংলাদেশ থেকেই শিক্ষকরা আসছে। সেখানে একশো তিরিশ জন একশো তিরিশ জনকে তারা অ্যালাউ করছে, মাদ্রাসা, হাই স্কুল এবং কলেজ মিলে সর্বমোট একশো তিরিশ জনকে তারা আমন্ত্রণ জানাচ্ছে। এখন যখন আমরা একশো তিরিশ জন উপস্থিত হলাম। আপনি যেখানেই যান, যেহেতু বাংলাদেশ এই দেশের মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই বসবাস আছে, এই হিসাবে যেখানে কোনো অনুষ্ঠান হয় সর্বপ্রথম দেয় হলে কি কোরআন তেলাওয়াত। সর্বপ্রথম অনুষ্ঠান হলেই সর্বপ্রথম দেয় হলে কি কোরআন তেলাওয়াত। এরপরে হিন্দুদের যে বাইবেল, এটা পড়ার একটা এগারোটা। যখন ওই কম্পিউটার প্রশিক্ষণে উপস্থিত হলাম নেকটারে বগুড়া, মুসলমানদের মধ্যে থেকে তো সকলেই আমরা এখানে যারা বসে আছি, ছোট্ট একটা সূরা হলে তো জানি, সূরা ইখলাস, সূরা কাউসার, এগুলো তো আমরা জানি, জানি কিন্তু আমরা তো জানি। কিন্তু যখন ডাকা হলো যে হিন্দুদের মধ্যে থেকে কেউ বাইবেল পড়ার আসে, আর বাইবেলই তো ওদের কিতাবের নাম, তাই না? কি ওদের কিতাবের নাম কি? বাইবেল, বাইবেল। তাহলে গীতা, গীতা ওদের কিতাবের নাম হলো গীতা, গীতা, হ্যাঁ গীতা, গীতা। বাইবেল হলো খ্রিস্টান। আচ্ছা, তাহলে ওই গীতা পাঠ করার জন্য কেউ আসেন? যখন ডাকা হলো, দেখা গেল হিন্দু ছিল কমপক্ষে পনেরো থেকে বিশ জন। হিন্দু মানে শিক্ষিকা এবং শিক্ষক মিলে সর্বমোট উপস্থিত প্রায় বিশ জন। এই বিশ জনের মধ্যে একটা লোক, একটা স্যারও গীতা পাঠ করবে এরকম যোগ্যতা নাই বললেই চলে। শেষে একজনকে ওরা জোর করে দিল, যাও তুমি পাঠ করো। যা সেই ব্যক্তি যায় কি পাঠ করলো, অর্থ ভাষা বিষয় ও যে পাঠ করলো ও নিজেও বোঝে কিনা সন্দেহ, যা পাঠ করলে নিজেও বোঝে কিনা সন্দেহ। যাই এই অনুষ্ঠানে দেখলাম যে এতগুলো শিক্ষক উপস্থিত, তার শিক্ষক মানে কি, যারা অবশ্য লেখাপড়া করে, মানে যারা জাতির কর্ণধর তারা উপস্থিত, অথচ গীতা পাঠ করার মতো এরকম নাই বললেই চলে। আর আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা মুসলমান, আমাদেরকে এমন একটা যোগ্যতা দিয়েছেন যে যেটা না হলে যেটা না হলে আমার আপনার ইবাদত হবে না। আমরা প্রত্যেকেই সূরা ফাতিহা জানি, সূরা ইখলাস বা ছোট ছোট হয়তো দুইটা তিনটা চারটা যে যতটুকু জানি, কমপক্ষে দুইটা তিনটা সূরা সকলেরই কিন্তু মুখস্থ আছে, সেটা হয়তো শুদ্ধ হোক বা না। এই জন্য এই কোরআন হলো কোরআন হলো সবচেয়ে আল্লাহ তাআলার কাফের মুশরিকদের ছেড়ে দেওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যখন কোরআন অবতীর্ণ হয়েছে ওই সময়ে কাফের মুশরিকরা মক্কা মক্কার ইহুদি যারা ছিল তারা তারা নিজেরা বলছে লাইসা হাযা কালামুল বাশার, এটা মানব রচিত কোনো মতবাদ না, মানব রচিত কোনো কথা না, এটা অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন তানজিলুম মির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কিতাবটা। তাহলে সেই কিতাবটা আমরা পাচ্ছি, সেই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। তাহলে আদমের সৃষ্টির ইতিহাস এটা আমরা জানলাম, কিন্তু হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো কার থেকে, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তো জানা দরকার আছে। হাওয়া আলাইহিস সালাম কার থেকে আসলেন এটা তো জানা দরকার আছে। হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা বলেন
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইত্তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমাদের ওই প্রতিপালককে ভয় করো, যেই প্রতিপালক আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদাতিন, একটি মাত্র আত্মা, একটি মাত্র প্রাণ, একটি মাত্র আত্মাকে হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন গত সপ্তাহে বলেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এরপর পরে তার থেকে সৃষ্টি করলেন মা হাওয়া আলাইহিস সালামকে। এই জন্য আল্লাহ মুসলমান জাতিদেরকে উদ্দেশ্য করে বলছে, সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা তোমাদের ওই প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে একটি মাত্র প্রাণ, অর্থাৎ হযরত আদম থেকে হাওয়া এবং হাওয়া থেকে এতগুলো মানুষ সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন,
ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ,
এবং তাদের দুজন থেকেই অর্থাৎ আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে এই পৃথিবীর উপরে অনেক পুরুষ এবং নারী ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে সৃষ্টি করেছেন। এখন আল্লাহ তাআলা যখন হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তার সৃষ্টির কাহিনীর পূর্বে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাদের সাথে হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, বিভিন্ন জায়গায় হযরত আদম আলাইহিস সালাম ঘোরাফেরা করেন, কিন্তু তার মনের মধ্যে, হযরত আদম আলাইহিস সালামের মনের মধ্যে, তার অন্তরের মধ্যে এক ধরনের শূন্যতা, এক ধরনের অভাব দেখা যায়। আদম আলাইহিস সালাম যেখানেই যান তার কোনো কিছুই ভালো লাগে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানে এই জিন এবং ইনসান এই দুই প্রজাতিকেই তাদেরকে বংশবৃদ্ধির যেই সিস্টেম এটা আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু ফেরেশতাদের সেটা দেন না। যার কারণে হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে জান্নাতের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেন, কিন্তু তার অন্তরের মধ্যে দেখা গেল শূন্যতা। এমনি ভাবে ঘোরাফেরা করতে করতে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এমন একটি ঘুম, শরীরের মধ্যে এমন ক্লান্তি দিলেন, যেই ক্লান্তিতে হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে শায়িত আছেন। ওই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এ সম্পর্কে আল মাওয়াহিবু মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবে আছে, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাম্মা খালাকা আদামা খালাকাহু লাহু হাওয়া মিন বিলই মিন আবলাইহি আল-ইউসরা ওয়া হুয়া নাইমুন ওয়া হুয়া নাইমুন। ওয়া ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন খালাকা লাম্মা খালাকা আদম, যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, খালাকা লাহু হাওয়া, তার থেকে তার জন্য মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, মিন দিলই মিন আদলাইহিল ইউসরা, তার বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন উপকরণ হিসাবে, মানে মানুষ উপকরণ। আদম আলাইহিস সালামকে সৃষ্টির উপকরণ ছিল মাটি, আর মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টির উপকরণ ছিল হলো হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজর বাঁকা হাড়। এই বাঁকা হাড়ের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই জন্যে হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেয়েরা সবচেয়ে কোমল কোমল, এদেরকে বেশি চাপাচাপি করো না, বাঁকা হাড়ের তৈরি, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ভেঙে যেতে পারে। এরা হয়তো কোমল, কিন্তু যখন শক্ত হবে তখন দেখা যাবে। এই হাওয়া আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিন, সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করার পরপরই মা হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের শিয়রে রেখে দিয়েছে। এরপর যখন হযরত আদম আলাইহিস সালাম এর ঘুম ভেঙে গেল, ভেঙে যাওয়ার সাথে সাথে তিনি তাকিয়ে দেখেন তার পাশেই আছে এক অপরূপ সুন্দরী মহিলা, এক রমণী আছে। হযরত আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? মা হাওয়া আলাইহিস সালাম বললেন, আমি একজন মানুষ। এরপর আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কোথা থেকে তুমি এসেছো? তা আমি তো তা জানি না। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম কোথা থেকে এসেছে তাকে বলতে পারবে? মানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে বাম পাশের হাত থেকে সৃষ্টি করে হযরত আদম আলাইহিস সালামের পাশেই রেখে দিয়েছেন। এই জন্য মা হাওয়া আলাইহিস সালাম কোথায় থেকে এসেছেন এটা কিন্তু বলতে পারতেছে। এরপর যখন আদম আলাইহিস সালাম দেখলেন, আদম আলাইহিস সালামের মানে অনেকটা বেহুশ হয়ে গেল। যখন দেখলেন ওরে বাবা এত সুন্দর এ কি, মানে আল্লাহ তো গত জুমাতে বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা মানুষকে যত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করছেন এত সুন্দর আকৃতি কারো নাই। মানে যখন এই আপনি দেখবেন, আমি গত জুমাতে জিনদের সম্পর্কে একটু সার্চ দিচ্ছি ইউটিউবে, দেখলাম ওরা যেরকম কুৎসিত, ওদের চোখটা নীল এবং অগ্নিবর্ণের ছবি দিছে, এটা বলে কাল্পনিক ছবি, অগ্নিবর্ণের। এমনকি দেখলাম ওর মাথায় হলো দুই সাইডে কি আছে, শিং আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এত সুন্দর করে সৃষ্টি করছেন যে এর চেয়ে সুন্দর আর কোনো কিছু নাই। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এই হাওয়া আলাইহিস সালামকে যখন আদম আলাইহিস সালাম দেখলেন, দেখার পর পরে তার মাথা খারাপ, যে কি ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা জিজ্ঞাসা করলেন হে আদম এর নাম কি? তখন আদম আলাইহিস সালাম বললেন এর নাম হাওয়া দেওয়া। হাওয়া, হাওয়া মানে কি? হাওয়া শব্দের এক শব্দ আছে, শাব্দিক বিশ্লেষণের দিকে যদি যাই, হাওয়া শব্দের শাব্দিক অর্থ হলো বাতাস। হাওয়া মানে বাতাস। আমরা তো বিভিন্ন জায়গায় লেখা দেখি হাওয়া, দেখছেন না, ওই ট্রাক বাস বিভিন্ন ইয়ার ওদের এত লেখা থাকে হাওয়া। হাওয়া মানে বাতাস। আর শব্দটার ব্যবহার আমরাও করি, হাওয়া মানে বাতাস। আর আরেক আরেকটা আছে, ওটা হলো হা ওয়া আলিফ হামজা, আর এখানে জিমের পরে যে হা আছে, এই হা, হাওয়া শব্দের শাব্দিক অর্থ হলো হাইয়ুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই যে হাইয়ুন, হাইয়ুন শব্দের শাব্দিক অর্থ হলো জীবিত। হাইয়ুন শব্দের শাব্দিক অর্থ হলো জীবিত। যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম একটা জীবিত প্রাণী, তার থেকে মা হাওয়াকে সৃষ্টি করছেন, এই, এই জন্য হযরত আদম আলাইহিস সালাম তার নাম দিলেন কি? হাওয়া আলাইহিস সালাম, যাকে বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। এরপর সৃষ্টি করার পর পরই আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুক, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। এখন কারো কারো মনের মধ্যে প্রশ্ন দেখতে পারে যে আমাদের সামাজিক জীবনে যে সিস্টেম বিয়ে, বিয়ে শাদী, আমরা তো বিয়ে শাদী করি, তাহলে এই আদম এবং হাওয়া আলাইহিস সালামের মধ্যে বিবাহ সংগঠিত হয়েছিল এরকম ধরনের অনেকে প্রশ্ন করে। প্রশ্ন করে কারা? নামাজের যে মাসলা মাসাইল এইগুলো জিজ্ঞাসা করবে। করবে কি, আদম এবং হাওয়া আলাইহিস সালামের জান্নাতের মধ্যে বিয়ে হয়েছিল কিনা, বিয়ের মধ্যে মহারণা ছিল কিনা, কতটুকু মহারণা ছিল, কতবার দরুদ পড়া হয়েছে, এইসব প্রশ্ন যেগুলো অবান্তর। এইসব জিনিস জানা কি খুবই দরকার। কোরআনের মধ্যে যেটা আছে সেইটা আমরা জানব যে আল্লাহ তাআলা মূলত আল্লাহ তাআলা হাওয়াকে সৃষ্টি করছেন আদম আলাইহিস সালামের স্ত্রী রূপে, এই জন্য তাদের বিবাহ করার আর দরকার।
নাই। যেহেতু স্ত্রীর রূপেই সৃষ্টি করছেন, আর কি বিয়ের সাথে কালেমা করা দরকার আছে? কেউ কেউ বলতেছেন কোনো দরকার নাই, হাদিসে জিনিসটা তথ্যটা পাওয়া যায়। আবার কেউ কেউ বলতেছেন না, তাদের এটা হলো মানে কিতাব, কোন কোন কিতাববিদরা লিখতেছে, ওনারা লিখতেছেন ইবনুল জাওজি তার সালাওয়াতুল আহজান কিতাবে উল্লেখ করছেন, ইন্নাহা লাম্মা সামিয়াত কালামাল মালাইকা তলাবাত মাহরাহা, যখন আদম আলাইহিস সালামের সাথে হাওয়া আলাইহিস সালামের বিবাহ সংঘটিত হয়েছে, কেউ কেউ বলতেছে, কিন্তু প্রথম কথা যেটা বললাম যেটা কিন্তু কোরআনে বা হাদিসের মধ্যে এই বিবাহের বিষয়টা পাবেন না, কিন্তু কেউ কেউ বলতেছে বলতেছেন যে ইন্নাহা লাম্মা সামিয়াত কালামাল মালাইকা, যখন মা হাওয়া আলাইহিস সালাম ফেরেশতাদের পক্ষ থেকে কিছু কথাবার্তা শুনলেন, তলাবাত মাহরাহা, তখন এই বিবাহ শাদীর যে আলোচনা এইটা যখন শুনলেন, তখন মা হাওয়া আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের কাছে চাইলেন, মোহর চাইলেন। ফাসাআলা রাব্বাহু কাম ইউতিহা, এখন এরপর হযরত আদম আলাইহিস সালাম বললেন যে কতটা মোহর দিতে হবে, আমি মোহর পাবোই বা কোথায়, আর কিভাবে আমি এই মোহরটা তাকে প্রদান করব। ফাকালা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাল্লি আলা হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইশরিনা মাররাতান, বিশ বার, ইশরিনা বিশ বার আপনি দরুদ করুন, এই দরুদটা হলো আপনার জন্য কি মোহর। মানে এইগুলো কিন্তু কোরআন হাদিসের মধ্যে ভিত্তি পাবেন, এগুলো মানুষের সাথে তর্ক বিতর্কে দেবেন, এই এসব বিষয় নিয়ে মানুষের মধ্যে তর্ক বিতর্কে যাওয়া যাবে না। বিবাহ হয়েছে কি হাওয়া আলাইহিস সালামের সাথে আদমের বিবাহ হয়েছে কিনা, তারপর তাদেরকে মহারণা প্রদান করা হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে মানুষের সাথে কি করা যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না। এটা কিন্তু করার কোনো বৈধতা নাই। আর এটা জানা মানে এইখানে তর্ক বিতর্ক করে কোনো ফায়দা আছে কিনা, এর কি কোনো ফায়দা আছে? ফায়দা নাই। আমাদের ফায়দা যেটা দরকার, নামাজের মধ্যে তো সূরা ফাতিহাটা ঠিক মতো আমরা বলতে পারি না, কোন সূরা মিলান লাগে, কতটুকু মিলান লাগে এইটা বলতে পারি। ওযুর যে মাসলা মাসাইল যেগুলো আছে, নামাজের মধ্যে যে আহকাম আরকান আছে, এগুলো আমরা ঠিক মতো বলতে পারি না। অথচ আদম আর হাওয়া আলাইহিস সালামের বিবাহ সাথে হয়েছে কিনা, এই দিনে তাদের মহারণা কত ছিল, এইসব নিয়ে কিন্তু আমরা তর্ক, এগুলো নিয়ে কিন্তু তর্ক বিতর্ক করার বিষয়, এটা কিন্তু তর্ক বিতর্কের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বললেন যে তোমরা কি করো, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, আল্লাহ বললেন এই জান্নাতের মধ্যে অনেক নাজ নিয়ামত আছে, অনেক ফল ফলাদি গাছ গাছালি আছে, যেখান থেকে ইচ্ছা। আল্লাহ বললেন যে ওয়াকুলা, তোমরা দুজনে ভক্ষণ করো, মিনহা, তার থেকে, এই জান্নাতের মধ্যে যে গাছ ফল ফলাদি আছে এর থেকে, গাছ যে বৃক্ষ আছে তার থেকে তোমরা তোমাদের সন্তুষ্টি চিত্তে এই ফল ফলাদি ভক্ষণ করো, খেতে থাকো। এখন কথা হলো, আমরা মানুষ, আমরা খাই, আমরা তো ইনশাআল্লাহ জান্নাতে যাবো নাকি বলেন? আমরা তো অবশ্যই জান্নাতে যাবো। জান্নাতে যাওয়ার জন্য তো আল্লাহর হুকুম পালন করার জন্য তো মসজিদে আসছে। তাহলে এই জান্নাতে যখন যাবো, জান্নাতে তো আল্লাহ তো টয়লেট বানায় না। জান্নাতে কি টয়লেট আছে? জান্নাতে কিন্তু টয়লেট নেই, জান্নাতের মধ্যে টয়লেট নাই। তাহলে এখন আল্লাহ তো আমাদের যখন ইনশাআল্লাহ জান্নাতে নিবেন, নেওয়ার পরে মনে যা চাইবে সেটাই খাবো আমরা। খাওয়ার পরে এই জিনিসটা শরীর থেকে বের হওয়ার লাগবে, না হলে তার ক্ষুধা লাগবে। যেরকম আমরা সকালে খাই আসছি, এখন ইনশাআল্লাহ হয়তো জুয়া তাওয়াজ করে যায় আবার খাবো, রাতে আবার খাবো, কমপক্ষে আমরা তিন বেলা খাই। তাহলে যেগুলো আমরা লোড করতেছি, লোড পেটে লোড করলাম, এগুলো তো আনলোডও করা দরকার, আনলোড করা দরকার আছে। আমরা তো আনলোড করি, আমরা তো সুন্দর সুন্দর টয়লেট বানা রাখছি। তাহলে জান্নাতের মধ্যে যখন যাব তখন এই আনলোড কোথায় করবেন? আনলোড করা লাগবে না, আনলোড কোথায় করবো আমরা? জান্নাতের মধ্যে তো টয়লেটই নাই, তাহলে কি অবস্থা হবে? মানে এই যে আল্লাহ আদম আর হাওয়া আলাইহিস সালামকে যে নির্দেশ দিলেন, লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যায় না, গাছের কাছে গেলে তোমার ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেমের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে এখন যখন ওই নিষিদ্ধ ফলের গাছ বৃক্ষ, ওই নিষিদ্ধ বৃক্ষের ফল খাইলেন, খাওয়ার সাথে সাথে আদম এবং হাওয়া আলাইহিস সালামের আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ধারাবাহিক যে জান্নাতে যে পোশাক ছিল সেটা খুলে, এরপর পরে তাদের পায়খানা পেশাব চাপ। এখন পায়খানা পেশাব কোথায়? আল্লাহ বললেন ইহবিতু, এই পায়খানা আমার জান্নাত নষ্ট করার যাবে না, আমার জান্নাত তোমার পায়খানা পেশাব করে করে নষ্ট দুর্গন্ধ করবে না, এটা করা যাবে না। ইহবিতু, এখান থেকে তোমরা চলে যাও। তাহলে এখন যখন আমরা জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার পর আমরা টয়লেট করবো কোথায়? কোথায় করবো কোন জানা আছে না? কেউ কি আমরা জানি? টয়লেটের সিস্টেম কিন্তু আল্লাহ দিলেন। খাইবেন যা ইচ্ছা, যখন যা ইচ্ছা খাইবেন, খাইতে খাইতে মানে পেট লাটুমের মতো, ব্যাগের মতো একবারে অনেক ভরে ভালাইবেন। এরপরেও করবেন কি, আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম করে দিবেন যে শুধু একটা ঢেকুর মারবেন, খাওয়ার পর যে ঢেক আসে, এই ঢেক মারবেন, সাথে সাথে আপনার ওটা হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এগুলো আপনার আমার শরীর থেকে, শরীরের যে লোমগুলো আছে, এই লোমগুলার গোড়া থেকে একেবারে ঠিক ঘামের মতো, কিন্তু ঘামও না। আবার ভাববেন না তাহলে তো ঘামে অবস্থা, জান্নাতে থাকলে এত ঘামবো, ওখানে তো এসির মতো। এই এমন সিস্টেমে একেবারে এসির মতো সিস্টেমে আল্লাহ তাআলা ওই প্রত্যেকটা লোমের গোড়া থেকে মানে পানি জাতীয় ঘামের মতো করে বের করে সেগুলো হজম করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে থাকলেন এবং জান্নাতের বিভিন্ন ফল ফলাদি খাওয়া শুরু করলেন। কিন্তু তাদের একজন একজন শত্রু আছে। কে আছে শত্রু? শয়তান। এই শয়তানও তো ছিল, গত জুমাতেও আলোচনা করেছি, শয়তান ছিল হলো সবচেয়ে ইবাদত বন্দেগী বেশি বেশি করত। আল্লাহ তাআলা শুধু একটা আদেশ অমান্য করার কারণে সে কিসে পরিণত হয়ে গেছে?
শয়তানে পরিণত হয়েছে। সবচেয়ে আবেদ বিভিন্ন ধরনের এই শয়তানকে, আজাজিলকে বিভিন্ন ধরনের আখ্যায়িত নামে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু আল্লাহর একটা আদেশ অমান্য করার কারণে শয়তান হিসাবে আখ্যায়িত হয়েছে। তো যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রাখলেন এবং বললেন যে তোমরা জান্নাতের ফল ফলাদি ভক্ষণ করতে থাকো। এরপরে ইনশাআল্লাহ আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখলে আগামী জুমাতে এই আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে কিভাবে বের করা হলো, তারা কোথায় আসলেন, পৃথিবীর কোথায় বসবাস করলেন এবং কিভাবে তাদের বংশবৃদ্ধি এবং ক্ষমা করা হলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামী জুমাতে আলোচনা করব। আপনার।